জল বেড়েছে অজয়ে, ফাটল ধরেছে সেতুতে, তবুও বিপজ্জনক অবস্থাতেই পারাপার হচ্ছে ভারী ভারী ট্রাক। যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা, নজর নেই প্রশাসনের। ঝাড়খন্ডে লাগাতার বৃষ্টির ফলে ঝাড়খণ্ডের শিকাটিয়া জলাধার থেকে ছাড়া হচ্ছে জল। তার ফলে সোমবার রাত থেকে ক্রমশ বাড়ছে অজয়ের জলস্তর। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার শিবপুর থেকে বীরভূমের ইলামবাজারের জয়দেব যাওয়া গুরুত্বপূর্ণ অজয় নদের অস্থায়ী সেতু এখন ভাঙার মুখে। জল ছুঁয়েছে অস্থায়ী মাটির সেতুতে। বিগত বছরগুলিতেও হড়পা বানে অজয়ের অস্থায়ী সেতু ভেঙে আটকে গিয়েছিল ভারী ভারী ট্রাক। আবার অস্থায়ী বাঁশের মাচা ভেঙেও তলিয়ে গিয়েছিল বাইক সমেত দুই যুবক। এবার ফের বেড়েছে অজয়ের জলস্তর, কিন্তু কোনো নজরদারি নেই বীরভূম এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কাঁকসা থানার পুলিশের। পাশেই তৈরি হচ্ছে অজয়ের স্থায়ী সেতু। এখনও কাজ শেষ না হওয়ায় দুর্ভোগ বাড়ছে। নিত্যদিন বীরভূমে যাতায়াতকারী স্কুল শিক্ষক আনন্দময় গড়াই বলেন, অজয়ের স্থায়ী সেতুর কাজ এখনও শেষ হয়নি, তাই আমাদের দুর্ভোগ বাড়ছে। আবার অজয়ের জলস্তর বাড়ায় অস্থায়ী সেতু ভাঙার মুখে। এ অবস্থায় যেভাবে ভারী ভারী ট্রাক যাতায়াত করছে, তাতে যখন তখন অস্থায়ী সেতু ভেঙে প্রাণহানির ঘটনাও ঘটতে পারে। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অতি দ্রুত কাজ শেষ হয়ে যাবে স্থায়ী সেতুর।
নদীতে জল বাড়াতে এই এলাকার মানুষের অনেক দুর্ভোগ হচ্ছে। ভারী যান চলাচল করার জন্য রাস্তাটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, ভারী যান চলাচল বন্ধ করলে ছোটো গাড়িগুলো পারাপার করতে পারবে। হ্যাঁ, গাড়িগুলো তো বন্ধ করা অবশ্যই দরকার, এবং আমাদের যদি ভেঙে যায় তাহলে গাড়ি, মোটর সাইকেল এবং যাওয়া আসা করতে অসুবিধা হবে। হ্যাঁ, পারাপার করতে খুবই ভয় লাগছে। চাইছি যে এই ব্রিজটা যদি চালু হয়ে যায় তাহলে খুব ভালো হবে। হুম, কানেক্টিং যে যোগাযোগের রাস্তাটা এখনও তৈরি হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি হলে তাহলে আমরা সুষ্ঠুভাবে যাওয়া আসা করতে পারবো।
এবং আমি আশা করছি যে পুজোর ভেতর কমপ্লিট করতে পারবো এবং ডিসেম্বর আমাকে ডেডলাইন দেওয়া হয়েছে ওটা ওপেন করার জন্য। তাহলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।